জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে তো চৈত্র মাসের শেষ, মানে সংক্রান্তি। তো আমাদের গৃহস্থ বাড়িতে তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, তার মধ্যে এই একটা পার্বণ। কি বলো তো, আমি এখন কি করছি তোমরা দেখে বুঝতে পারছো? অনেকেই হয়তো বুঝতে পারছো যাদের এই রেওয়াজটা আছে, আবার অনেকেই জানো না, তাদের কাছে পুরো রেওয়াজটাই নতুন লাগছে। তো যারা নতুন তাদেরকে বলি, আজকে আমি এখন ছাতু দিতে বসেছি বাটিতে। এটা হচ্ছে যবের ছাতু আর আখের গুড়। আজকে ছাতু সংক্রান্তি, তো ছাতুটা না আর গুড়টা আমাদের ঠাকুরকে নিবেদন করতে হবে। তারপর ঠাকুরকে নিবেদন করা হয়ে গেলে এটাকেই মেখে নিয়ে আমরা প্রসাদ হিসাবে খাবো। তো সেও আমি এখন চললাম ঠাকুর ঘরে, এটাকে দিয়ে আসি, কারণ একটু পরেই ও যাবে পুজো আচ্ছা সারতে। তো ও নিবেদন করে দেবে, তারপর সেটাকে মাখা হবে, মেখে সবাই হাতে হাতে নিয়ে নেবে। আর যেহেতু আজকে সংক্রান্তি, আরেকটা রেওয়াজও আছে। এই দেখো একটা ঘট, তোমরা তো দেখতেই পাচ্ছ, আর এটাকে দড়ি দিয়ে বেঁধে সে এখন ঠিকঠাক করছে। এটা আমি তো নয়, আমার হাত দেখে তো বুঝতে পারছো, মানে আমার হাজব্যান্ডই করছে। এটাও না আমাদের একটা নিয়মের মধ্যে পড়ে, মানে এটা হচ্ছে ঝাড়া। এটা তুলসী গাছে বাঁধবে এবং মহাদেবের মাথায় বাঁধবে। তো এই ঝাড়াটাকে ও রেডি করে নিচ্ছে, ঠিকঠাক করে নিচ্ছে পুরো। আর এদিকে দেখো তোমার একদম সুন্দর করে বেঁধে তো নিচ্ছে। এই কাজগুলো আমি অত ভালো পারি না, এগুলো আমার হাজব্যান্ডই ভালো পারে, তো ওই করে নিচ্ছে। অনেক মাপযোগের ব্যাপার, অনেক কিছু মেপে মেপে দেখে ঠিকঠাক করে নিচ্ছে। তো যাই হোক, এগুলো তো করে নিল। আর এদিকে না সঙ্গে এখানে বিচুলি লাগবে। বিচুলি তো তোমরা চেনো, মানে গরু যে খায় খড় বলি আমরা, এই যে বিচুলি, এটাকেও ঠিকঠাক করে নিচ্ছে। এই ঘটের নিচে না একটা ফুটো আছে, সেইখান দিয়ে এই বিচুলিটাকে পুড়ে দেওয়া হবে। এখানে দুব্বও দেওয়া যায়, কিন্তু দুব্বো দিলে কি হয় বলো তো, বড্ড তাড়াতাড়ি পচে যায়। সেই জন্য এইবারও ঠিক করেছে, এবার আর দুব্বো দেবে না, ওই জন্য ঠিক একদম খড় জোগাড় করে নিয়ে এসেছে, নিয়ে এসে খড় দিয়ে এটার বন্দোবস্ত করেছে। এবার দেখে নিচ্ছে ওর সব ঠিকঠাক আছে কি না। আর এই যে এই জিনিসগুলো দেখছো, এগুলো ওই ঘটের মধ্যেই যাবে। এই জিনিসগুলো বলতে এখানে চাল আছে, মটর ডাল আছে আর আম আছে। তাই যে তুলসীতলায় ও চলে এসেছে, তুলসীতলায় এখন ঝাড়া বাঁধার ব্যবস্থাটা করে নিচ্ছে। আগের থেকেই কাঠ টাটগুলো ঠিক করে গেছিল, দিয়ে এখন এসে ঘরটা নিয়ে আম দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে তোমার রেডি করে দিচ্ছে। মানে আজকে থেকে ঘট প্রতিষ্ঠা হলো চৈত্র মাসের সংক্রান্তিতে, আর বৈশাখ মাস ভোর এখানে আমরা জল দেবো প্রত্যেক দিন। এই নিয়ম কানুনগুলো আর কিছুই না, কি বলতো, এই উত্তপ্ত সময় এত গরম, এই গাছ বাঁচানো, এই হলো ব্যাপার। মানে ধরো প্রত্যেক দিন যখন সবাই জল দেবে, একটু একটু করে জল টুপ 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 করে তুলসী গাছের মাথায় পড়বে। আমাদের এগুলো এত দরকারি গাছ আশেপাশে, তো এগুলোকে তো বাঁচানোও দরকার, সেই জন্যেই এই রেওয়াজগুলো তৈরি, আর কিছুই না। তো ও তো বেঁধে ঝাড়া ঠিকঠাক করে নিল, ও জল দিয়ে দিল, ধূপ দেখিয়ে দিল। আমি অবশ্য ওপরে আমার যে তুলসীর টবটা আছে সেখানে জল দিয়ে এসেছি, কিন্তু আজ যেহেতু শুরু চৈত্র মাস থেকে জল দেওয়া ঝাড়াতে, আমি বা বাদ যাই কেন? আর আমার পরে তাতান তো সব জায়গাতেই আছে, ও তো সর্বঘটের কাঠালি কলা, ওকে তো থাকতেই হবে, ও তো বাদ যাবেই না। দেখো ও এখন জল দিয়ে নিচ্ছে। তারপর শিবঘরে এই যে শিবের মাথাতেও তোমার ঝাড়া বাঁধা রয়েছে, এখানেও সেই একই ব্যাপার, এখানেও প্রত্যেক জনা এসে জল দেবে, বাড়ির মেম্বাররা সবাই, আর টুপ টুপ করে সারাক্ষণ ধরেই, সারাক্ষণ না হলেও অনেকক্ষণ ধরেই মহাদেবের মাথায় জলটা পড়বে। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কালকে উপোস কেমন করলে সবাই? আমি তো তোমার বারোটার সময় জল দিয়ে দিয়েছি, ওর চেয়ে বেশি তো আমি আর থাকতে পারি না, থাকতে পারি না ভুললে ভুল হবে। ওই যে বলছিলাম কালী পুজোয় থাকতে পারি, কিন্তু তোমার এই সব এইসবের সময় ওই তখন আর কি একদম অস্থিরতা, তখন মনে হবে যে না তাড়াতাড়ি জলটা দিয়ে দিই, দিয়ে তোমার জল খেতে পাবো, এই আর কি ব্যাপার। তো এমনি কোনো শরীরে অসুবিধা হয়নি, সব ঠিকঠাকই ছিল। আর তারপরে রাত্রেবেলা তো পরোটা খেয়েছিলাম, তারপরে দুপুরবেলা ভুড়োর চাল খেয়েছিলাম, মোটামুটি ঠিকই ছিল। আর আজকে হচ্ছে সংক্রান্তি, মানে আজকে ছাতু সংক্রান্তি। আজকে না ঠাকুরকে আমাদের বাড়িতে যব আর গুড় দেওয়া হয়, আখের গুড়। তো সেই আখের গুড় আর যব তো আমি আগেই রেডি করে রেখেছিলাম। তারপরে ঝাড়া বাঁধতে হয় তুলসী গাছে আর মহাদেবের মাথার ওপরে, মানে সারা বৈশাখ মাস এই ঝাড়াতে জল দেওয়া হয়। তো সেটা তো ও বেঁধে টেঁধে রেডি করে দিল, দিয়ে ঝাড়ায় আমি জল দিয়ে দিলাম। আর শিবঘরের জলটা এমনি শিব মন্দিরে আগে, মানে শিবলিঙ্গে আগে দিয়ে এসেছি, কিন্তু ঝাড়ায় জল দিইনি। ঝাড়ায় ও তো পুজো করতে বসে গেল, আর মধ্যেখান থেকে তোমার মাও চলে গেল আশ্রমে। মা এসে আবার গোপালকে দেবে তোমার ছাতু জব, ওগুলো মা এসে দেবে, আর ওটাও যেটা ও নিবেদন করছে সেটাও মা এসে মাখবে, দিয়ে সবার হাতে হাতে দেবে। তো যাই হোক, সেই জন্য আজকে আর কি ছাতু সংক্রান্তি, তো এটাই হলো আর কি রেওয়াজ আমাদের। আর এদিকে এখন ভাত চাপাবো জানো তো। তাতানকে দেখো, সে কালকে পুজো হয়েছে, সব পাশের বাড়ি কাকিমা আমরা যে সব ফুল মালা দিয়েছি সেগুলো তো শিবঘরে গিয়ে পরিষ্কার টরিষ্কার করে এসেছে, শিব চান করিয়ে এসেছে। তো সে এখনো কিচ্ছুটি খায়নি জানো, একটু জল স্পর্শ করেনি। তা তোমার তাকে এখন ধরে বেঁধে খাওয়াতে হবে। আর তার আগে অবশ্যই ভাতটা চাপিয়ে দিই, দেখলাম যে আগে ভাতটা চাপিয়ে দিই, তাহলে ভাতটা ওরা তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে, আর তারপরে আমি গিয়ে ওকে খাইয়ে টাইয়ে দেবো। তো যাই হোক, ও তখন পুজোয় বসে গেছে, ও পুজোটা করুক, ততক্ষণ আমি ভাত চাপিয়ে দিই।
ছাতু সংক্রান্তিতে না ছাতু নিবেদন করার পর ওটা প্রত্যেকবারই মা মাখে, মাই প্রত্যেকের হাতে হাতে দেয়। এবার মা এখনও এসে উপস্থিত হয়নি, অনেকক্ষণ অপেক্ষা করলাম, দশটা পাঁচ দশ বেজে গেল। তো আমার হাজব্যান্ড বলছে, মা এখনও যখন আশ্রম থেকে এলো না, তুমি মেখে দাও, মেখে ভাত খাওয়ার আগে সবার হাতে একটু করে দিয়ে দাও, নাহলে এটাই তো রেওয়াজ, এটাই প্রথমে হাতে দিয়ে প্রসাদ হিসাবে খাওয়া হয়, তারপর যা ইচ্ছা খাও তুমি, ভাত মুড়ি যা খাবে খাবে। সেই জন্য আমি বসে গেছি এটা মাখতে, মা যেহেতু এসে এখনও পৌঁছয়নি। আর মায়ের তো এখনও গোপালকে নিবেদন করা হয়নি জানো তো, সে তো আশ্রমে গেছে, গোপালকে একবার খেতে দিয়ে গেছে, এসে আবার গোপালকে খেতে দেবে। সেই ছোট্ট ছেলেটাকেও বসিয়ে রেখেছে, মা আসবে তবে সে খাবে। তো যাই হোক, আমি এখন ছাতুটা মেখে নিচ্ছি। বেশ সুন্দর লাগে খেতে জানো তো, অনেকটা না সেই সিন্নি সিন্নি লাগে খেতে, আমরা যেমন নারায়ণ পুজোয় সিন্নি করি সেরকম সিন্নি সিন্নিই লাগে। আর এদিকে দেখো, ওই যে আমি বলছিলাম যে ভাত খাওয়ার আগে এটা হাতে দিতে বললো, তাই ভাত তো বেড়ে নিয়েছি, একটু আলু ভাজা করেছিলাম, আলু ভাতে এই দিয়েই আজকে খাওয়ার হবে, মানে সকালে জল খাওয়ার আমাদের এগুলোই হয়। তো বেড়ে নিয়েছি, এবার ছাতুটা হাতে দিয়ে খাই, তারপর তো ভাত খাবো।
ডাল, ডালের মধ্যে আম দিয়ে দেবো একবারে?
ভাত খাওয়ার পর মা এসেছে, মা এসে এখন লাউ কাটতে বসেছে।
ও আম জলে সেদ্ধ হবে,
মাকেও বলেছিলাম দুটো ভাত খাবে, মা বললো না না আমি আজকে মুড়ি খাবো।
তাহলে ডালটা আগে সেদ্ধ করে তারপরে আমটা সেদ্ধ করবো।
তো মারা মুড়ি খেয়েছে। আর এদিকে লাউ তো মা কাটছে, আমি এখন ডাল বাটতে বসে গেছি। আজকে ডালের বড়ার তরকারি হবে, তারপর আজকে ডালের প্রচুর আইটেম জানো তো, আজকে মটর ডাল দিয়ে আম দিয়ে হবে, মানে এই প্রথম চৈত্র মাস শেষ হচ্ছে তো এই নীলের ঘরে আম দিয়েছি, তারপরে আমরা আম খেতে পাবো। তো সেই জন্য এটা রেওয়াজ আছে যে মটর ডাল আম দিয়ে হবে। আর এদিকে যেহেতু ভিজিয়ে দিয়েছি অনেকটাই ডাল, তো বড়া করে নেবো, বড়ার ঝাল করব। আর আজকে মা বলছিল আমি বেটে দেবো রেখে দাও, আমি ভাবলাম যে মা তো তরকারি কাটছে কাটুক, ততক্ষণ আমি বসে বসে বেটে নিই টুকটুক করে।
ডালের বড়া হবে।
হ্যাঁ, হুম, ওটাই ব্যাপার।
রান্না চাপিয়ে চলে এলাম, মেয়ে তো পাখা চালিয়ে বসে পড়া করছে, আওয়াজ তোমরা শুনতে পাবে না। লাউয়ের তরকারি চাপালাম, মা শুক্তোটা কেটে দিল। আর আজকে তো তোমার মটর ডাল হবে আম দিয়ে, সেটা মা বললো মাই করে দেবে, মানে আমি সেদ্ধ করে রেখেছি। মাকে বললাম ফোড়নটা কি তাহলে দেবে, বললো হ্যাঁ তাহলে আমি ফোড়নটা দিয়ে দেবো। তা মা ফোড়নটা দিয়ে দেবে। আর হবে হচ্ছে ডাল বেটে রাখলাম, মটর ডাল, সেটার বড়ার ঝাল। কালকে যেহেতু উপোস কাপাস গেছে, আজকে তো একটু ঠান্ডা খেতেই হবে, মানে লাউটাও। আর এমনি যা গরম পড়েছে তার মধ্যে ধরো লাউ শুক্তো, উচ্ছে, নিম পাতা, এগুলো তোমরা ঘুরিয়ে ফিরিয়ে আমাদের বাড়িতে রোজই দেখবে, মানে যে কোনো দিনই তোমরা এই রান্নাই দেখবে। আর এখন তো টানা নিরামিষ চলছে, কটা দিন হয়ে গেল, ধরো সেই তোমার কি বার থেকে শুরু হয়েছে, বৃহস্পতিবার নিরামিষ খেয়েছি, শুক্রবার দিন নীল গেল, শনিবার আজকে, আজকে তোমার শনিবার, রবিবার তোমার অশোক ষষ্ঠী, পয়লা বৈশাখ। ও পয়লা বৈশাখটা পড়েছে মক্ষম দিনে বাবা, মানুষে ভালো মন্দ খাবে, তা আমাদের ওই লুচি পরোটা খেয়েই কাটাতে হবে, মানে যাদের অশোক ষষ্ঠী আছে তাদের। আর তারপর তোমার সোম মঙ্গল সোমবার আমাদের নিরামিষ হয়, মঙ্গলবার দিন অষ্টমী, অন্নপূর্ণা পুজোর অষ্টমী খাবো না, তাহলে বুধবার রামনবমী হচ্ছে না, বাপরে বিশাল গ্যাপ বুঝলে, আঁশ খেতে খেতে এখন অনেক কয়েকটা দিন এখনো বাকি আছে। তা যাই হোক, যেরকম যেরকম হবে সেরকম তো করতেই হবে। এখন তিথিগুলো পড়ে গেছে, ভালো ভালো কিছু তো করার নেই। আর এদিকে না আমার খুব জল তেষ্টা পেয়েছিল, জল খেতে এসেছিলাম ওপরে, নিচেও ছিল কিন্তু গ্লাস পাচ্ছিলাম না, দিয়ে ভাবলাম ওপর থেকে খেয়ে আসি, খেয়ে দিয়ে যাই। এবার না ভিডিওটাকে তোমার একটু এডিটিং এর কাজ বাকি আছে, সেগুলো করব, করে তোমার ওই ইয়ে করবো, কি বলে আপলোডে চাপাবো। তা সেই এখন খানিকক্ষণ অফ থাকবে, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। এখন এই কাজগুলো সেরে নি বুঝলে।
জানি না কি হবে।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে হাজির হলাম।
এই দেখো বড়ার ঝাল হচ্ছে, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে টমেটোটাকে এখন ভাজতে দিয়েছি। আর মশলা বলতে তো দেবো একটুখানি জিরে গুঁড়ো। মা জিরে গুঁড়ো দেবো তো এটাতে? দেবো না? হ্যাঁ। ও তাহলে শুধুই থাকবে? ও আচ্ছা, তাহলে এটা শুধুই থাকবে। আর এদিকে মা বড়াটা ভেজে দিয়েছে, তো এগুলোকে এখন দিয়ে দেবো হোক। এদিকে আমার শুক্তো রেডি হয়ে গেছে, এই যে শুক্তো কমপ্লিট। হ্যাঁ,
এটাতে হয়েছে লাউয়ের তরকারি, আর এটাতে হয়েছে আম দিয়ে মটর ডাল, মানে টকের ডাল, এটা মা ফোড়ন দিয়েছে। আর এইবারে আমি বড়ার ঝালটা করতে পারলেই শান্তি। এই যে জল ঢেলে দিয়েছি, এবার বড়া জলটা একটু ফুটুক, তারপর বড়াটা দেবো। তুমি কি করে যাচ্ছ সমান আমের?
এই যে আমের, এই আমার নাতি নাতনিরা খাবে, বুঝেছো? এ যখন থাকবে না তখন এই শুকনোগুলোই খাবে।
মায়ের আবার আমার সাথে গল্প করতে করতেই ফোন বেজে গেল। যাক মা এখন ফোন ধরুক, এদিকে আমার বড়ার জলও ফুটে গেছে, বড়াগুলো দিয়ে দেবো। একদম টেনে নেবে, এই জলটা আর কিছুই থাকবে না জানো তো। এই ঝালটাও খেতে বেশ ভালো হয়, সর্ষে বাটা দিলে তো ভালোই হয়, কিন্তু এমনি শুধু প্লেন ওই পাঁচ ফোড়ন আর টমেটো দিয়েও দারুণ হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আজকে ছাতু সংক্রান্তি সংক্রান্তি সব কিছুই শেয়ার করলাম, কেমন লাগলো জানিও কমেন্ট করে। আবার পরের দিন দেখা হবে, ভালো থাকো সবাই, টাটা।